রোববার কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে অবস্থান নেন কয়েক হাজার নেপালি। সাবেক রাজা Gyanendra শাহকে স্বাগত জানাতে জড়ো হন তারা। স্থানীয় গণমাধ্যম বলছে, এদিন সাবেক রাজা Gyanendra Shah দেশটির পশ্চিমাঞ্চল সফর শেষে রাজধানীতে ফিরে আসেন। তাকে সাদরে গ্রহণ করতে বিমানবন্দরে প্রায় দশ হাজার সমর্থকের সমাগম ঘটে। এ সময় দেশটিতে বিলুপ্ত ঘোষণা করা রাজতন্ত্রকে পুনরায় চালুর দাবিতে বিভিন্ন স্লোগান দেন বিক্ষোভকারীরা। রাষ্ট্রধর্ম হিসেবে হিন্দু ধর্মকে ঘোষণার দাবি জানান তারা।
यहाँ खास गरी अब यो
আমি এখানে এসেছি রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন আনতে, রাজাকে তার ক্ষমতা ফিরিয়ে দিতে, রাষ্ট্রধর্ম হিসেবে হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করতে।
भन्नका लागि नै आएको हो।
দেশটির গণমাধ্যমের তথ্য অনুযায়ী প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা ঘিরে হতাশ হয়ে পড়েছেন অনেক নেপালি। তাদের অভিযোগ, দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক সংকট ও ব্যাপক দুর্নীতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে প্রজাতন্ত্র। দুই হাজার দুই সালে নেপালের রাজা হন Gyanendra Shah. দুই হাজার ছয় সালে দেশজুড়ে তুমুল প্রতিবাদ বিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন তিনি। এর দুবছর পর দেশটির সংসদে রাজতন্ত্রকে বিলুপ্তির জন্য ভোটাভুটি অনুষ্ঠিত হয়। সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যদের ভোটে নেপালের রাজতন্ত্র বিলুপ্ত ঘোষণা করা হয়। পরে রাজা Gyanendra Shah সাধারণ জীবনযাপনের লক্ষ্যে কাঠমান্ডু রাজপ্রাসাদ ছেড়ে চলে যান। নেপাল হয় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। দুই হাজার আট সালে নেপালের রাজতন্ত্রের বিলুপ্তি ঘোষণার পর থেকে অন্তত তেরোটি সরকার ক্ষমতায় এসেছে। তবে মানুষের ভাগ্যের কোনো উন্নতি হয়নি বলে অভিযোগ রয়েছে। রাহানুল রানা, সময় সংবাদ।